আজকে আনন্দের দিন, আজকে স্বৈরাচার পতনের দিন, আজকের এই দিনে দেশনায়ক তারেক রহমানের মুক্তি দিবস হিসেবে আমরা পালন করব। প্রিয় নেতৃবৃন্দ, সকল ষড়যন্ত্র শেষ, হাসিনার সকল ষড়যন্ত্র শেষ করে দেশনায়ক তারেক রহমান অতি শীঘ্রই আমাদের মাঝে উপস্থিত হবেন। দেশনায়ক তারেক রহমানরে জাতীয় সংসদের প্রধান নেতা না বানানো পর্যন্ত আমরা রাজপথে থাকবো, রাজপথে থেকে আন্দোলন করব। সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আমরা যে পর্যন্ত আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সকলের অভিভাবক দেশনায়ক তারেক রহমান পার্লামেন্ট পার্লামেন্টের প্রধান নেতা না হবে, ওই পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
বাংলাদেশের গণমানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়ে ফরমাইশি মামলা দিয়েছিল। তারই একটি মামলা ওই একুশে আগস্ট যে গ্রেনেড হামলা মামলা ছিল, সেই মামলা ছিল সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। গতকাল হাইকোর্টের রায় প্রমাণ করেছে বাংলাদেশে ন্যায় বিচার আছে। আমরা অতীতে দেখেছি শেখ হাসিনা ওয়াজেদ তার একটি আদালত ছিল, বিচারক ছিল, আদালত কক্ষ ছিল, কিন্তু ন্যায় বিচার ছিল না। আমরা ন্যায় বিচার পাই নাই সতেরো বছরে। গতকালকে আদালত একটি ন্যায্য রায় দিয়ে তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছে। আদালতকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই, আসুন সবাই মিলে শেখ হাসিনা যে বাংলাদেশকে ধ্বংস করেছে সেই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে টেনে তুলি সবাই সম্মিলিতভাবে। আমরা প্রত্যাশা করি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে আগামীর বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদার মুক্ত বাংলাদেশ।
আগামীর Bangladesh হবে তারেক রহমানের স্বপ্নের সোনার Bangladesh. সেই প্রত্যাশায় যারা এখানে দীর্ঘক্ষণ এই মিছিলে অংশগ্রহণ করে আজকের এই মিছিল শতভাগ সফল করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা উপস্থিত ছিলেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি।